মুমিনের ঘুম থেকে সকালবেলা, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে মুমিন সারাদিন যা কিছু করবে প্রত্যেকটা কাজের শুরু এবং শেষে মুমিন স্মরণ করবে তার রব আল্লাহ রব্বুল আলামিনকে। কাকে স্মরণ করবে? মুমিন যখন সকালবেলা ঘুম থেকে যখন জাগ্রত হবে, মুমিন তখন আল্লাহর নাম স্মরণ করে দোয়া পড়বে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। প্রশংসা করবে কার? আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসার তারিফ সেই মহান সত্তার জন্য। আলহামদুলিল্লাহিল্লাযী, যিনি আহইয়ানা আমাদেরকে জীবন দান করেছেন, বা'দামা আমাতানা, এই মৃত্যুর পরে কেমন যেন আমরা যখন ঘুমিয়েছিলাম আমরা কেমন যেন অর্ধেক মৃত ছিলাম, দুনিয়ার সাথে আমাদের কোনো চিন্তার কোনো সম্পর্ক ছিল না। কথা বলেন, ঘুমের সময়টা কিভাবে পার হয়েছে আমাদের জানা ছিল না। মৃত ব্যক্তির সাথে দুনিয়ার যেমন কোনো সম্পর্ক থাকে না, আমরা যখন ঘুমিয়েছিলাম কেমন যেন আমরা কোথায় ছিলাম, এই জগতের সাথে আমাদের বাহ্যিক কোনো সম্পর্ক ছিল না। কথা বলেন, কেমন যেন একরকম মৃত অবস্থায় ছিলাম, কিন্তু আমার অঙ্গ প্রত্যঙ্গ যে রব সচল রেখেছেন, আমি ঘুমিয়েছি কিন্তু আমার হাত হৃদয়ের স্পন্দন বন্ধ ছিল না, যিনি চালিয়েছেন তিনি কে? আমি ঘুমিয়েছি, আমার রক্তের শিরার চলমান বহমান এই রক্তটা স্তব্ধমান ছিল না, রক্তের চলাচল স্বাভাবিক ছিল। যিনি আমি অর্ধেক মৃত থাকার পরেও আমার রক্তের সঞ্চালন যিনি জারি রেখেছেন, প্রবাহমান রেখেছেন, যেই মহান সত্তা আমি ঘুমালেও আমার হাতকে ঘুমাইয়া দেন নাই, যে আল্লাহ পাক এই মৃত্যু নামক অর্ধেক ঘুম থেকে যে আল্লাহ পাক আমাকে জাগ্রত করলেন, আলহামদুলিল্লাহ। বান্দা ঘুম থেকে উঠেই সেই রবের প্রশংসা করবে, আলহামদুলিল্লাহিল্লাযী, দুনিয়ার সমস্ত প্রশংসা তারিফ সেই মহান রবের জন্য যে আল্লাহ পাক আমাকে মৃত্যু দেওয়ার পরে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, আমাদেরকে জীবন দান করলেন, বাদামা আমাতানা, কেমন যেন মৃত্যু দেওয়ার পরে যে আল্লাহ পাক আমাকে আবার পূর্ণ জীবন দান করলেন, সমস্ত প্রশংসার তারিফ সেই মহান রবের জন্য। জোরে বলুন তিনি কে? এরকম ভাবে দিল থেকে শুকরিয়া তার আল্লাহ শুকর গুজারি করার জন্য অন্তরের মুহাব্বতে কৃতজ্ঞবান বান্দা হিসেবে, ভদ্র মানুষ হিসেবে কয়জনই আমরা ঘুম থেকে উঠে আল্লাহর শুকর গুজারি করি? আছে কি আল্লাহর ওই রকম জিকির? আছে কি আল্লাহর ওই রকম স্মরণ যেমন করা দরকার ছিল আমরা কি তেমন করি?
ঘুম থেকে উঠলেই আগে মোবাইল, ঘুম থেকে উঠলেই দুনিয়ার সবকিছু নিয়ে চিন্তা করি, কিন্তু যে আল্লাহ পাক এতক্ষণ আমাকে মৃত্যু অবস্থায় রাখার পরে যিনি আমাকে জীবন দান করলেন, সেই আল্লাহর জন্য দিল থেকে অন্তর থেকে যেমন প্রশংসা তারিফ করা দরকার ছিল, আমরা নিমুখারাম তা করতে পারি না। কথা বলেন, আমরা বিপদে পড়লে কোন মানুষ যদি সাহায্যের হাত বাড়ায়, ওই মানুষের জন্য কখনো কখনো আমাদের চোখে পানি চলে আসে। ভাই, এই বিপদকালীন সময় আমার নিজের মায়ের পেটের ভাইও আমাকে টাকা দিয়ে সাহায্য করে নাই। দশ হাজার টাকা আমার ভাইয়ের কাছে চেয়েছিলাম, ভাইয়ের কাছে টাকা আছে কিন্তু ভাই দেয় নাই। কিন্তু তুমি আমার রক্তের কেউ না, তারপরও আমার বিপদের সময় তুমি সাহায্য করেছো। বলুন তো, অনেক সময় মানুষ সাহায্য করলে তার প্রতি কৃতজ্ঞতায় চোখের পানি আসে কিনা? তো মানুষের প্রতি আমরা কৃতজ্ঞ হই, কিন্তু যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন, যিনি আমাদেরকে মানুষ বানিয়েছেন, যিনি আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেছেন, আল্লাহর গোলাম হিসাবে, আল্লাহর চাকর হিসাবে, আল্লাহর সৃষ্টি হিসাবে রবের যেমন প্রশংসা করা দরকার ছিল, আমরা তা করি না। কথা বলেন। এরপরে মুমিন খাওয়ার আগে দোয়া আছে, খাবারের পরে দোয়া আছে। আল্লাহর শুকর গুজারি করা দরকার ছিল যে আল্লাহ, জমিনে কত মাখলুক অনাহারে ক্ষুধার্ত, কত মানুষ ক্ষুধার্ত, রিজিক নাই, ক্ষুধার্ত অবস্থায় আছে, কিন্তু আপনি আমাকে দৈনিক তিন বেলা পেট ভরে কত নিয়ামত আপনি খাওয়ান। এই খাওয়ার জন্য আল্লাহ পাকের যেমন প্রশংসা করা দরকার ছিল, নিমুখারাম বনি আদম আমরা প্রশংসা সেইভাবে করতে পারি না। কথা বলেন। প্রসাব পায়খানা করার সময়, বাথরুমে প্রবেশ করার সময়ও দোয়া আছে, বের হওয়ার সময়ও দোয়া আছে, মসজিদে প্রবেশের সময়ও দোয়া আছে, বের হওয়ার সময়ও দোয়া আছে। বলেন আছে কি নাই? খাওয়া যেমন একটা আল্লাহর নিয়ামত, আল্লাহ পাক আমার জন্য দেশের কোন অঞ্চল থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে আল্লাহ পাক আমার জন্য চাল ডাল উৎপাদন করে মানুষের হাত বদল করে করে আল্লাহ পাক খাবারের এই নিয়ামতকে আল্লাহ আমার সামনে হাজির করেছেন। আমাদের দেশে বহু জিনিস আছে যেগুলো আমরা আমদানি করি বিদেশ থেকে। কথা বলেন, কোন জমিনের ধানের চাল, কোন জমিনের শাক সবজির বেগুন, আলু, পটল আল্লাহ পাক আমাকে খাওয়াইতেছেন। এই পটল আমরা তৈরি করি না, যিনি তৈরি করেছেন তিনি কে? কাজী যে আল্লাহ পাক আমার রিজিকের জন্য জমিনে শাক সবজি রোপণের ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন, যে আল্লাহ পাক আমার রিজিকের জন্য জমিনে চাল ডালের ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ আমার রিজিকের জন্য আমার সামনে রিজিক হাজির করে দিয়েছেন, আল্লাহর শুকর গুজারি করা দরকার আছে কি নাই?
খাওয়ার সময় আল্লাহর স্মরণ নাই, আবার খাবারের পরে যেই খাদ্যগুলো আমাদের শরীরে প্রবেশ করলো, এই খাদ্য থেকে আল্লাহ পাক খাবারের যে নিয়ামত, এই খাবার থেকে যে নিয়ামতগুলো আমরা গ্রহণ করি, ভিটামিন, যে শক্তি, যে রক্ত তৈরি হয় খাবার থেকে, খাবারগুলো থেকে ভালো ভালো নিয়ামতগুলো আমাদের শরীরগুলো গ্রহণ করে কিডনির মাধ্যমে। কথা বলেন ঠিক কি না? এরপর অবশিষ্ট যে বর্জ্য, এই পচা জিনিস তো পেটের ভেতরে রাখার মতো জায়গা নয়, এটাকে বের করে দিতে হবে। আল্লাহ পাক কত সহজে আমাদেরকে কষ্ট থেকে মুক্তি দেন, এই বর্জ্যগুলো আল্লাহ পাক আমাদের শরীর থেকে আবার বের করে দেন। কথা বলেন। কাজী প্রসাব পায়খানার কাজ শেষ হওয়ার পরে, বের হওয়ার পরে দোয়া আছে কি নাই? এই জন্য বাদশা হারুন ইবনে রশিদকে এক আল্লাহর ওলি বাহলুল রহমতুল্লাহি আলাইহি জিজ্ঞেস করছেন, বাদশা, দুনিয়াতে যদি কোথাও পানি পাওয়া না যায়, তামাম দুনিয়াতে কোথাও পানি নাই, আপনি কয়দিনের তৃষ্ণার্ত, পানির জন্য আপনি ছটফট করছেন, এমত অবস্থায় আল্লাহর কোনো বান্দা যদি আধা গ্লাস পানি নিয়ে এসে আপনাকে বলে, বাদশা, এই মৃত্যুর সময়, আপনার এই তৃষ্ণার্তের সময় পানির জন্য আপনি ছটফট করছেন, কোথাও পানি নাই, আমার কাছে আধা গ্লাস পানি আছে, এই আধা গ্লাস পানি আমি আপনাকে দিতে পারি, যদি আপনি আপনার এই সাম্রাজ্যের অর্ধেক সাম্রাজ্য যদি আমাকে দিয়ে দেন। বাদশা বলুন তো, জীবন বাঁচানোর জন্য আধা গ্লাস পানির জন্য আপনি আধা গ্লাস পানির জন্য আপনি আপনার সাম্রাজ্যের অর্ধেক আপনি দিয়ে দিবেন কি না? বলেন তো কি করবে? তো বাদশা হারুন ইবনে রশিদ বলে, আমার জীবন তো বেশি দামি, আমার জীবনে যদি না থাকে কি হবে, এই বাদশাহী করে কি হবে, এই সাম্রাজ্যের শাসক হয়ে? কাজে আমার জীবন বাঁচানোর জন্য আমার কাছে ওই সময় আধা গিলাস পানির দাম আমার সাম্রাজ্যের অর্ধেকের চাইতে বেশি মূল্যবান। কথা বলেন, এই পানি আমাদেরকে যিনি খাওয়ান তিনি কে? আল্লাহ পাক। মানুষের রিজিকের জন্য, পানি পানের জন্য আল্লাহ পাক মাটির নিচে স্বচ্ছ পানি আল্লাহ পাক রেখেছে। আমরা টিউবওয়েলের মাধ্যমে, সাবমার্সিবলের মাধ্যমে আমরা পানি উঠাচ্ছি, আর প্রতিদিন টনকে টন পানি আমরা ব্যবহার করছি। কথা বলেন, এই পানি যদি কিনে খাওয়া লাগতো, আমরা মানুষ পানি কিনে খেয়ে জমিনে বাঁচতে পারতাম না। কথা বলেন, কাজেই আমরা পানি খাই, খাওয়ার আগে আল্লাহর শুকর গুজারি নাই, খাওয়ার পরেও আল্লাহর শুকর গুজারি নাই। অথচ এই পানি না হলে আমরা বাঁচতে পারতাম না, পানি না হলে আমরা চলতে পারতাম না। কথা বলেন, কাজী অমূল্য সম্পদ পানিকে যে রব আমাদের জন্য ফ্রি করে দিয়েছেন, ওই আল্লাহর জন্য দিল থেকে যেমন শুকর গুজারি করা দরকার ছিল, আমরা নিমক হারাম সেই শুকর গুজারি করি না।
ও বাদশা হারুন ইবনে রশিদ, পানি এক গিলাস, আধা গিলাস পানির জন্য সাম্রাজ্যের অর্ধেক সাম্রাজ্য দিয়ে দিলেন। তৃষ্ণা মিটল, পানি পেটের ভেতরে যাওয়ার পরে কিডনি নামক ফিল্টারে ফিল্টারিং হয়ে প্রসাবের থলিতে পানি চলে আসলো। এখন পানি বের হচ্ছে না, প্রসাবের রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। সময় গড়ায় তো যন্ত্রণা শুরু হয়, পানি বের হতে পারছে না, প্রসাবের রাস্তা বন্ধ, ছিদ্র বন্ধ হয়ে গিয়েছে, প্রচন্ড জ্বালা পোড়া, অসহ্যনীয় ব্যথা। এরকম পরিস্থিতিতে পড়লে কেউ যদি আপনাকে বলে, ও বাদশাহ, যন্ত্রণা থেকে মুক্ত করে দেওয়া হবে, প্রসাবের রাস্তা ক্লিয়ার করে দেওয়া হবে, যদি আপনি ওই সাম্রাজ্যের বাকি অর্ধেকটাও যদি আপনি দিয়ে দেন, বাদশা বলুন আপনি অসহ্য ব্যথার যন্ত্রণা থেকে বাঁচার জন্য আপনি কি করবেন? তো বাদশা হারুন ইবনে রশিদ বলেন, যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আমার সাম্রাজ্যের অর্ধেক সাম্রাজ্য আমি দিয়ে দিব, যেন প্রসাবের রাস্তাটা ক্লিয়ার থাকে। ছোটবেলা থেকে এ যাবৎ পর্যন্ত আমরা কত খানা খেলাম, আবার আল্লাহ পাক রাস্তা দিয়ে বের করে দিলেন। বলুন তো, বুঝে শুনে দিল থেকে যেমন রবের শুকর গুজারি করা দরকার ছিল, কতটুকু করতে পেরেছি? পেরেছি আমরা? আজকে ফজরের পরে বলছিলাম যে আজকের আবহাওয়াটা কত আরামদায়ক ছিল, কি আরামের ঘুম আমরা ঘুমিয়েছি। অনেকের ফ্যানও চালাইতে হয় নাই, শীতে আমরা ফ্যানটাও বন্ধ করে দিয়েছি। এখন তো শীতের সময় না, এখন তো গরমের সময়। কথা বলেন, আল্লাহ পাক চাইলে এমন পরিস্থিতি, এমন গরম আল্লাহ পাক দিতে পারতেন, ফ্যানের ফ্যানও আমরা কুলাইতে পারতাম না। কথা বলেন। আবার যদি লোডশেডিং হইতো, গরমের কারণে শরীর ঘেমে যাচ্ছে, আমরা এপাশ ওপাশ করছি, ঘুম হচ্ছে না, উঠে হাঁটাহাঁটি করতে হয় গরমে, কখনো হাত পাকার বাতাস করতে হয়। কথা বলেন। তো আল্লাহ পাক এই রাত আরামের ঘুম দিলেন। আল্লাহ পাক গরমকে কমায় দিয়ে আমাদের জন্য আরামদায়ক ঘুমের ব্যবস্থা করলেন। রাত ব্যাপী ঘুমালাম, ফজরের আজানের আওয়াজ আমাদের কানে আসলো, অনেকের ঘুম ভেঙেছে। কিন্তু আমরা নিমক হারাম জাতি, আজান শোনার পরেও শুকরিয়া তান যে আল্লাহ পাক গরম দেন নাই, আরামের ঘুম দিয়েছেন। মনে হয় যেন এসির চাইতে আরো বেশি এসি ঠান্ডায় ছিলাম। কথা বলেন, আমরা কতটা অকৃতজ্ঞ যে আল্লাহ পাকের এত এত নিয়ামত দৈনিক আমরা ব্যবহার করছি, সে আল্লাহর জন্য যতটা কৃতজ্ঞ হওয়া দরকার ছিল, যে আল্লাহর শুকর গুজারি করা দরকার ছিল, আমরা করি না। কথা বলেন।